আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি প্রিয় দর্শক। তো আজকে আমি দুই কাঠা পরিমাণ আরও একটু রিজনেবল প্রাইসে আমরা নিয়ে আসছি দুই কাঠার প্লট, রিজনেবল প্রাইসে দুই কাঠা অর্থাৎ তিন শতাংশের প্লট, নারায়ণগঞ্জ রূপগঞ্জ কান্দাপাড়া, বরপা কান্দাপাড়াতে। আমার পিছনে বেড়িবাঁধ রোড, এটা বেড়িবাঁধের ভিতরে এই দুই কাঠা কর্নার প্লট, এইদিকে একটি রাস্তা আর এই এইদিকে একটি রাস্তা, একদম কর্নার প্লট। আমি ভিডিওতে একটু পরে দেখাবো রিজনেবল প্রাইজে এগুলো জমি। হ্যাঁ, কর্নার প্লট, সামনে দিয়ে দশ বারো ফিটের রাস্তা পেয়ে যাবেন দুই দিকে, একদিকে আট ফিটের রাস্তা আর একদিকে দশ ফিট, এটা অবশ্য বারো ফিটের রাস্তা, বারো ফিটের হয়ে যাবে। তো এই প্লটটি সম্বন্ধে আজকে আমরা ভিডিওতে জানবো বিস্তারিত। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে দেখে নেই।
নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
সুপ্রিয় দর্শক, আমরা এই জমিটির কাছে আসতে হলে ঢাকা সিলেট মহাসড়কের তারাবো পৌরসভার বরপা বাস স্ট্যান্ডে প্রথমেই আসতে হবে। আমরা বরপা বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছি, খুবই জনবহুল একটি বাস স্ট্যান্ড। তো এখান থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা ধরে আমরা আমাদের জমিটির কাছে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে যেতে পারবো। তো চলুন আমরা বরপা থেকে সরাসরি কান্দাপাড়া নামক স্থানে চলে যাই এবং আমাদের জমিটির কাছে চলে যাই। আমরা দেখতে দেখতে কান্দাপাড়া এই বেড়িবাঁধ রোডে এইখানে আমরা নামবো, যেখানে এর অপোজিটে একটি এইদিকে গাউসিয়া মার্কেট চলে গিয়েছে আর আমরা বরপা থেকে আসলাম। আর এই দিক দিয়ে বারো ফিটের একটি রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা ধরে গেলেই আমাদের আজকের জমিটির কাছে আমরা যেতে পারবো। আমরা একটু উপরের ভিউ থেকে গুগল আর্থ থেকে আমরা একটু জমিটির প্রাথমিক অবস্থাটা দেখতে পাই। একদম কর্নার প্লট, এই পুরো জমিটির এই আমি যেখানে চিহ্নিত দেখাচ্ছি এই দুই দিকে রাস্তা চলে গিয়েছে। এই দুই কাঠা দুই কাঠা তিন শতাংশ যেখানে চিহ্নিত করে দিয়েছি, এখানেই আমাদের আজকের জমিটির অবস্থান। তো আমি আমরা একটু গুগল আর্থ থেকে দেখে নিলাম।
তো প্রিয় দর্শক, আমরা এই রাস্তা ধরে, বারো ফিট রাস্তা ধরে আমরা যেতে থাকবো আমাদের আজকের জমিটির কাছে। এখানে প্রিয় দর্শক আরো একটি দেখাই, খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করেছে, বাড়ি হয়ে গেছে এই রাস্তার সাথে, এবং আশেপাশে অসংখ্য বাড়ি হয়ে গেছে বেড়িবাঁধ রোডের কাছেই। দেখতে দেখতে আমরা একেবারে জমিটির কাছে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নার প্লটটা, এটা পুরাটা আমি উপরের থেকে দেখিয়েছিলাম এই জমিটা, এই প্লটটা দুই দিকেই রাস্তা, এটা এই এই রাস্তা ধরে আসলাম, আবার ওইদিকে আরেকটি রাস্তা আছে, কর্নার প্লট। আমি যেটা বলেছিলাম জমির পরিমাণ দুই কাঠা বা তিন শতাংশ, আমাদের নারায়ণগঞ্জের স্থানীয় মাপে তিন শতাংশ বা দুই কাঠা। প্রিয় দর্শক, বিক্রয় মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি কাঠায় আপনারা এই জমিটি পেয়ে যাচ্ছেন। আর অর্থাৎ দুই কাঠা ফুল প্যাকেজ তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকায় এরকম চমৎকার একটি কর্নার প্লট পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ তেরো লক্ষ টাকায়। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এটা কিন্তু গভীর না, এগুলা জমি আপনারা এর আগে গুগল আর্থের ইমেজে দেখতে পেয়েছেন। এখন বর্ষাকাল চলছে, বৃষ্টির পানি জমা হয়েছে, এই জন্য এটা এরকম দেখতে পাচ্ছেন। এগুলো সব জমি আপনারা যে কোনো সময় ভরাট করে এখনই বাড়ি করতে পারেন এবং আশেপাশে সরজমিনে দেখলে বুঝতে পারবেন যে অসংখ্য হাই রাইজ এবং ডুপ্লেক্স বাড়ি হয়ে গেছে এটার আশেপাশেই। তো প্রিয় দর্শক, নিতে হলে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এই জমিটি। দ্রুত বিক্রি হওয়ার আগেই, ছোট প্লট সহজে পাওয়া যায় না, আপনারা বাজেটের মধ্যেই আছে আপনাদের, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি এই নাম্বারে ফোন করে চলে আসুন, সরজমিনে দেখে আপনারা সিদ্ধান্ত নিন, যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নিন এবং কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত। তো আপনারা যারা ঢাকার পাশে খুবই রিজনেবল প্রাইজে নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত জমি কিনতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
দর্শক, জমিটি সীমানা নির্ধারণ করা রয়েছে, এই যে এল সিস্টেম করা, চারদিকেই চার কোনায় এল সিস্টেম করা, সীমানা নির্ধারণ করা রয়েছে। আপনারা নেওয়ার সময় শুধু মেপে আপনারা নিতে পারেন। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন।
তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জেনে গেলাম আমাদের আজকের এই প্লটটি দুই কাঠার চমৎকার কর্নার প্লট এবং রাস্তা দুই দিকেই রাস্তা, আর সীমানা নির্ধারণ করা আছে, আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন। তো এই প্লটটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।